লক্ষ্মীপুরের রায়পুরে দক্ষিণ চরকাচিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ ও ভবনের জায়গা দখল করে চাষাবাদ এবং গুদামঘর তৈরির অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী খোকন শেখ ও তার পরিবারের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাকির হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওতে। তথ্য সংগ্রহে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ের পুরাতন ভবনটি গুদাম হিসেবে ব্যবহার করছেন বিএনপি নেতা খোকন শেখ। এমনকি স্কুলের জমির এক পাশ দিয়ে তিনি নিজের বাড়িতে প্রবেশের সড়ক বানিয়েছেন। অপরদিকে নতুন ভবনের নিচতলায় রাখা হয়েছে আওয়ামী লীগ নেতা রুবেল শেখের হারভেস্টার মেশিন। এতে ভবনটি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়েছে। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়দের অভিযোগ, সূচনা লগ্ন থেকে শেখ পরিবার প্রভাব খাটিয়ে জমি দখল করে রেখেছে। যদিও অভিযোগের সত্যতা স্বীকার করে খোকন শেখ জানিয়েছেন, তিনি আজই সব সরিয়ে নেবেন। এ বিষয়ে উপজেলা শিক্ষা অফিসার জানিয়েছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।